নমস্কার, আজকে মেষ রাশিকে নিয়ে বলবো ফেব্রুয়ারি মাস মেষ রাশির কেমন কাটবে, শরীর স্বাস্থ্য শিক্ষা প্রেম ভালোবাসা দাম্পত্য জীবন কর্ম ভাগ্য, এগুলো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যেটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তার সাথে বলবো যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি তো সাড়ে সাতি চলছে, এই বর্তমান পরিস্থিতিতে শনি, তারপরে দেবগুরু বৃহস্পতি, রাহু সবই তো নিজের নক্ষত্রে অবস্থান করছে এরা, এবং তার সাথে আবার রাশির অধিপতি মঙ্গল পনেরো তারিখ থেকে নিজের নক্ষত্রে চলে আসবে ধনিষ্ঠাতে, এবং বাইশ তারিখে আবার মঙ্গল থেকে তেইশ তারিখে রাশি পরিবর্তন করে দেবে, রাহুর সাথে অবস্থান করবে একদম লাভের ঘরে, নিজের নক্ষত্রে থাকবে ধনিষ্ঠাতে। কীরকম প্রভাব দিবে, কোন দিক থেকে এ সময়কালে বিশেষ সাবধানে থাকতে হবে সমস্ত কিছু। তো তার আগে বলে নিই যে মাসে গ্রহদের অবস্থান কীরকম রয়েছে। মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ, দেবগুরু বৃহস্পতি কারক গ্রহ তৃতীয় ঘরে অবস্থান করছে নিজের নক্ষত্র, হ্যাঁ পুনর্বসুতে, এবং নিজের মূল ত্রিকোণ রাশি ধনুরাশির উপর দৃষ্টি থাকছে, পঞ্চম দৃষ্টি থাকছে তুলা রাশির উপর, শনির উচ্চ রাশি, এবং তার সাথে আবার শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভ রাশির উপর দৃষ্টি থাকছে, যেটা হচ্ছে লাভের ঘর। এই ঘরে তো আবার রাহু অবস্থান করছে, অর্থাৎ রাহুর উপরেও দৃষ্টি থাকছে। দেবগুরু বৃহস্পতির এই অবস্থান মেষ রাশির জন্য যথেষ্ট ভালো। তারপর হচ্ছে সিংহ রাশিতে কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। আর ওদিকে কর্মের ঘর তো সম্পূর্ণভাবে অ্যাক্টিভ অ্যাক্টিভ রাশির অধিপতি মঙ্গল এই ঘরে আবার অবস্থান করে রুচক নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, সূর্য বুধের বুধাদিত্য যোগ, তবে বেশি দিনের জন্য থাকছে না। তিন তারিখে থেকে বুধ আবার রাশি পরিবর্তন করবে, তো রাশি পরিবর্তন করবে আবার মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠাতে থেকে। আবার শুক্র এই ঘরে থাকছে পাঁচ তারিখ পর্যন্ত, পাঁচ তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে দেবে ওই ধনিষ্ঠা নক্ষত্র থেকে মঙ্গলের নক্ষত্র। আর অপরদিকে সূর্য, সূর্য সাতই সেপ্টেম্বর সাতই ফেব্রুয়ারি চলে আসবে ধনিষ্ঠা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে থাকবে, এবং মঙ্গলের নক্ষত্র থেকেই কিন্তু আবার রাশি পরিবর্তন করবে বারো তারিখে। আর অপরদিকে হচ্ছে মঙ্গল বাইশ তারিখ পর্যন্ত থেকে তেইশ তারিখে নিজের নক্ষত্র ধনিষ্ঠাতে থেকেই কিন্তু রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে সেই একদম কুম্ভ রাশিতে, যে ঘরে রাহু থাকবে, শুক্র থাকবে, বুধ থাকবে, সূর্যদেব থাকবে। এইগুলো এতগুলো গ্রহের কিন্তু অবস্থান হতে যাচ্ছে, এতগুলো গ্রহ, এবং তার সাথে তো রাহু, রাহু তো অবস্থান করছে আগে থেকে এই কুম্ভ রাশিতে নিজের নক্ষত্র শতভিষাতে। আর পঁচিশে জানুয়ারিতে তো নবাংশ আবার পরিবর্তন হয়ে গেল, চরণ পরিবর্তন হলো, তার সাথে তো নবাংশ পরিবর্তন হলো, চলে আসলো কুম্ভ নবাংশে। কুম্ভ রাশিতে থাকছে, কুম্ভ নবাংশে থাকছে। তো রাহু তো ছায়াগ্রহ, এই সময় নিজেও বলবান হচ্ছে, আবার শনিকেও বলবান করছে। এবং সব থেকে ভালো দিকটা হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিটাও পেয়ে যাচ্ছে এই সময়কালে। আর অপরদিকে শনিদেব, শনিদেব অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরু বৃহস্পতি রাশিতে, নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, সমৃদ্ধশালী নক্ষত্র, সমৃদ্ধির বর্ষণ, ভালো অবস্থান। কিন্তু শনি তো আবার এই মেষ রাশির ক্ষেত্রে কর্মের ঘর আর লাভের ঘরের অধিপতি ব্যয়ের ঘরে অবস্থান করছে। তো এইরকম কিন্তু হচ্ছে গ্রহদের অবস্থান। তো এই যে গ্রহদের অবস্থান, গ্রহদের গ্রহ ম্যাক্সিমাম গ্রহ কিন্তু নিজের রাশিতে নিজের নক্ষত্রে অবস্থান করছে, নিজের নক্ষত্রে। তো নিজের নক্ষত্রে থাকলে এমনিতেই পাওয়ারফুল হয়ে যায় নিজের নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি শনির মূল শনির মূল ত্রিকোণ রাশিকে দেখছে, আবার শনিও কিন্তু দশম দৃষ্টি দিয়ে দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি ধনু রাশিকে দেখছে, যেটা হচ্ছে ভাগ্যের ঘর।
এই তো অবস্থান। তারপরে আবার সূর্য যখন রাশি পরিবর্তন করবে তখন সূর্যও কিন্তু নিজের রাশি একদম সিংহ রাশির উপর দৃষ্টি থাকবে, মঙ্গল নিজের নক্ষত্রে চলে আসবে। এই তো মানে একটা খুব ভালো অবস্থান হতে যাচ্ছে, নিজের নিজের নক্ষত্রে অবস্থান করবে, নিজের রাশির উপর দৃষ্টি থাকবে। তো যাই হোক, যদি মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি যে শরীর স্বাস্থ্য মানে কেমন কাটবে থাকবে মেষ রাশি, তো মেষ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই মানে খেয়াল রাখতে হবে, কারণ রাশির অধিপতি মঙ্গল সূর্যের সাথে অবস্থান করছে। তো সূর্যের সাথে অবস্থান করা মানে কি রাজার সাথে অবস্থান সেনাপতির, অর্থাৎ সব কিছুতে টাইম মেনটেন করতে হবে, শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে, প্রাণায়াম যোগব্যায়াম এগুলো করতে হবে। সেনাপতি তো সেনাপতি তো শরীর ফিট রাখতে হবে এবং রাশির উপর দৃষ্টি থাকছে, রাশির উপর দৃষ্টি থাকছে এবং সূর্য আর মঙ্গল এবং তার সাথে শুক্র বুধ অবস্থান করবে। শুক্র তো পাঁচ তারিখ আর বুধ হচ্ছে তিন তারিখ, তো চতুর্থ ঘরে দৃষ্টি থাকছে, সেরকম মঙ্গলের দৃষ্টিও থাকছে আবার অষ্টম দৃষ্টি যে পঞ্চম ঘরে। তো পিতা মাতা সন্তান সবার উপরেই কিন্তু একটা শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট সাবধান। শরীর স্বাস্থ্যের দিক থেকে কিছুটা হলেও কিন্তু এই মাসটা একটু কিছুটা হলেও সাবধান। এবং এরপরে যখন আবার রাহু চলে যাবে সে বাইশ তারিখে, রাহু বলছে মঙ্গল চলে যাবে সে বাইশ তারিখে, এবং সূর্যও চলে যাবে হচ্ছে সেই বারো তারিখে, তখনও কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। কারণ মঙ্গল নিজের রাশিকেই দেখছে, এই বাইশ তারিখ পর্যন্ত নিজের রাশিকে দেখবে। রুচক নামক পঞ্চম মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, অর্থাৎ প্রাণায়াম যোগব্যায়াম খাওয়া দাওয়া শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। বাড়িতে বয়োজ্যেষ্ঠ লোক, সেরকম কিন্তু সন্তানের দিক থেকেও সন্তানের দিক থেকেও এই দিক থেকে যথেষ্ট সাবধান। তো যাই হোক, শরীর স্বাস্থ্য এরকম দেখাচ্ছে। এবার শিক্ষার জায়গা যদি বলি, শিক্ষার জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। মেষ রাশি শিক্ষার জায়গাটা যথেষ্ট ভালো দেখাচ্ছে। উচ্চশিক্ষার সাথে যারা জড়িত রয়েছে, রিসার্চ জাতীয় বিদ্যা গবেষণা বা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, শিক্ষাকে নিজের শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার যারা চেষ্টা করছেন সেদিক থেকে যথেষ্ট দেখাচ্ছে। কিন্তু শিক্ষার ব্যাপারে আবার খরচাপাতিও দেখাচ্ছে, খরচ বৃদ্ধি হবে মেষ রাশির শিক্ষার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে খরচা বৃদ্ধি হবে। তো যাই হোক, শিক্ষার জায়গাটা এটা দেখাচ্ছে, উচ্চশিক্ষার জায়গাটা খুব ভালো ভালো দেখাচ্ছে, আবার প্রাথমিক শিক্ষাটাও ভালো দেখাচ্ছে। প্রেম ভালোবাসার জায়গা যদি বলি, তো প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো দেখাচ্ছে না, প্রেম ভালোবাসার জায়গাটাতে অতটা কিন্তু ভালো দেখাচ্ছে না, একটুতে রাগারাগি গণ্ডগোল অশান্তি হওয়ার সম্ভাবনা থাকছে এই ফেব্রুয়ারি মাসটা। যথেষ্ট সাবধান মেষ রাশি, কথা কাটাকাটি হয়ে যাওয়া, মনোমালিন্য হয়ে যাওয়া, কারণ রাশির অধিপতি মঙ্গল রুচক নামক পঞ্চম অপর রাজ্য তৈরি করছে এটা ঠিক, কিন্তু অষ্টম দৃষ্টিটাই তো পড়ছে যে সে পঞ্চম ঘরে, যেখানে কেতু অবস্থান করছে। তো কেতুর উপর মঙ্গলের দৃষ্টি হয়ে যাওয়া মানে কি, একটুতেই চট করে ডিসকানেক্ট করে দিবে, মন মেজাজ হারিয়ে ফেলবে, অত্যধিক ক্রোধ যে দেখলো চলে আসবে। এবং তারপরে যখন আবার মঙ্গল রাশি পরিবর্তন করবে তখন তো আবার রাহুর সাথে অবস্থান করে দিবে, রাহুর সাথে নিজের নক্ষত্রে থাকবে, আর ওই দৃষ্টি পড়বে ওই পঞ্চম ঘরে, এবং তার সাথে সূর্যের অবস্থান। একটি কথা বলতে ভুলে গেলাম, দাম্পত্য জীবনেও কিন্তু অতটা ভালো থাকবে না। যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা কিন্তু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখবেন, সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। ব্যাটারি জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সাবধান। চার্জার লাগিয়ে দিয়ে চলে গেলাম ব্যাটারি চার্জ করতে, এদিক থেকে সাবধান। ইলেকট্রিক সরঞ্জামের সাথে যারা যুক্ত রয়েছেন তারা বিশেষ সাবধান। এই সময় দাম্পত্য জীবনে যদি বলি মেষ রাশি, দাম্পত্য জীবন মোটের উপর ভালো যাবে, কারণ দেবগুরু বৃহস্পতি দৃষ্টি থাকছে দাম্পত্যের ঘরে এবং শুক্র অবস্থান করবে রাহুর সাথে, তার সাথে বুধ অবস্থান করছে এবং অন্যান্য গ্রহ থাকবে, সূর্যও চলে আসবে এবং তারপর তো আবার মঙ্গলও থাকবে। তো দাম্পত্য জীবনে ঘোরাঘুরি, থাকা, খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি এগুলো সবই থাকবে, কিন্তু ইন্টারনাল অ্যাফেয়ার থেকেও সাবধান। এই সময়কালে মানে স্ত্রী হলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ, বা যারা ইন্টারনাল অ্যাফেয়ার করছেন তাদের দিক থেকে কিন্তু বিশেষ সাবধান, এরকম হওয়ার সম্ভাবনা থাকছে এই মাসে। আর কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি এক্সিলেন্ট, কর্মভাগ্যের জায়গা যথেষ্ট ভালো দেখাচ্ছে। দেবগুরু বৃহস্পতি নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যোগাযোগ ব্যবস্থা ব্যাপক থাকবে। শনি দশম দৃষ্টি দিয়ে সে ভাগ্যের ঘরকে দেখছে এবং পঞ্চমপতি পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, রাশির অধিপতি ধন সম্পত্তির ঘরে দৃষ্টি থাকছে, পঞ্চম ঘরে দৃষ্টি থাকছে, ষষ্ঠ ঘরে দৃষ্টি থাকছে। লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে লাভের ঘরে রাহুর সাথে, একাধিক ইনকামের রাস্তা থাকছে। অনলাইন জনিত ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। IT ফিল্ডে IT ফিল্ডে যারা রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে যারা অ্যাক্টিভ রয়েছেন, মিডিয়া সেক্টরে যারা রয়েছেন, ইলেকট্রনিক্সের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সফটওয়্যার জনিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, খাবারের ব্যবসা, সমস্ত রকম কাজে কিন্তু বিশেষ উন্নতি। সমস্ত রকম কাজে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, ইম্পোর্ট এক্সপোর্ট এগুলো কাজ যথেষ্ট ভালো হবে। কিন্তু কারোর মুখের কথাতে মানে মুখের কথাতে কোনো কাজ নেই, যা হবে ডকুমেন্টেন্সি মেনটেন করে কাজকর্ম করতে হবে, যেখানেতে লেখাপড়ির ব্যাপার রয়েছে এবং তার সাথে ইনকামের একাধিক রাস্তা থাকছে, এটা ঠিক, কিন্তু শর্টকাট পদ্ধতি, বেআইনি পদ্ধতি এগুলো উঠে আসছে, অতএব এদিক থেকে কিন্তু দূরে থাকতে হবে, এদিক থেকে দূরে থাকতে হবে। কর্মসূত্রে আবার বিদেশ যাত্রা হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির, এবং যারা কর্মের চেষ্টা করছেন সেই জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, খুবই ভালো দেখাচ্ছে। রাশির অধিপতি বাইশ তারিখ পর্যন্ত রুচক নামক পঞ্চম মহাপুরুষ রাজ্য তৈরি করেই উচ্চ অবস্থায় অবস্থান করছে কর্মের ঘরে, তো কর্মের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। ভূমি সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে, খাবার দাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বড় প্রজেক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন বা প্রজেক্ট লাভের চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো। টেন্ডার টেন্ডার জাতীয় যাদের কাজের সাথে যুক্ত রয়েছেন, টেন্ডার জাতীয় কাজের সাথে, তাদের জীবনে বড় প্রজেক্ট বা টেন্ডার লাভ হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যে যাত্রা করবে তাতে খরচা হবে ঠিকই, কিন্তু তাতে আবার সাকসেস হবে। তবে যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে করতে হবে, কারণ শনি কর্মের ঘরের অধিপতি এবং লাভের ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান করছে এবং যে নক্ষত্রে অবস্থান করছে সেটা কিন্তু হিসাব জিনিসটাকে বুঝাচ্ছে। হ্যাঁ, যোগাযোগ, ভাগ্যের সঙ্গ সমস্ত কিছু ঠিক রয়েছে। সরকারি বেসরকারি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এরকম কাজে যেখানেতে কোনো ডকুমেন্টেন্সির কাজের অভাব ছিল বা হচ্ছিল না, সেই কাজগুলো হওয়ার সম্ভাবনা থাকবে এই সময়কালে। কিন্তু যেটা করতে হবে হিসাব করেই করতে হবে। সাড়ে সাথে চলছে আর শনি কিন্তু নিজের নক্ষত্রেই অবস্থান করছে, এটা কিন্তু মনে রাখতে হবে এই মেষ রাশিকে। এবং বাইশ তারিখের পর যখন মঙ্গল অবস্থান করবে সেই লাভের ঘরে, রাহু তো থাকছে ওখানটাতে, রাহুর সাথে সূর্যের জুতি তৈরি হয়ে যাবে বারো তারিখের পর থেকে।
এই জুতিটারও তো একটা ইফেক্ট থাকবে। গ্রহণযোগ তৈরি হচ্ছে লাভের ঘরে, এটা ঠিক, কিন্তু মানে এই যোগটার প্রভাবটা কি, যে এই যোগের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, সমস্যা তৈরি হবে এটা ঠিক, কিন্তু সমস্যার সমাধানও হবে। যতবার সমস্যা হবে ততবারই সমস্যার সমাধান হবে, কিন্তু যখন মঙ্গল প্রবেশ করবে তখন তো ভস্যে ঘি ঢালার মতনই যাবে, দাউ দাউ করে জ্বলে উঠবে। একটুতে ক্রোধ আসবে মনের মধ্যে, একটুতে ইন্টেনশন অন্যরকম হয়ে যাবে, বাগবিতনটায় জড়িয়ে যাবে। এগুলো দিক থেকে কিন্তু দূরে থাকতে হবে এই মেষ রাশিকে। যারা জায়গা জমি সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ একটা মানে যেরকম ভালো সুযোগ থাকবে সেই সুযোগটাকে ঠিক মতন করে নিতে হবে, কারণ এখানটাতে মঙ্গল শুক্র এবং রাহুর জুতি তৈরি আছে, সাথে সূর্য। যে কারোর মুখের কথাতে কোনো জায়গাতে ইনভেস্ট করা জায়গা জমি সংক্রান্ত বিশেষ কাজে, তারা কিন্তু বিশেষ সাবধান। কাঁচামালের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন মুখের কথা চেঞ্জ হয়ে যাবে, এখনই এক কথা পরক্ষণে আরেক কথা, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকবে মেষ রাশির ক্ষেত্রে। যাই হোক, এই মাসে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতা প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেব অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন, সন্তানের প্রতি বিশেষ খেয়াল রাখবেন, সন্তানের প্রতি বিশেষ খেয়াল রাখবেন এই মাসে, এটা কিন্তু বলছি ফেব্রুয়ারি মাসে। আর সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি চলছে, প্রতি মঙ্গলবার করে বজরংবলীকে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন, নিজের ছায়া দান করবেন এবং পিপুল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালাবেন। আর মঙ্গলবার শনিবার করে তলা হওয়া খানা অর্থাৎ কচুরি, সিঙ্গারা, এগুলো সমস্ত কিছু শ্রমজীবী মানুষদের মধ্যে খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন যথেষ্ট ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, অনেক আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে নিজের ভাবে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।